অথচ ধাঙ্গা লোক, শিক্ষিত লোক, বাড়ির আশেপাশে জঙ্গল পুষে রেখেছেন, কলতাতে পানি জমে রেখেছেন, ডাবরে ফল ফকরি কেটে রেখেছেন, আর মশা একপালা বাড়িতে। হ্যাঁ, আমি এখন বাড়ি ভাই বাড়িতে আসলো, ওই বাড়ি ভাই বিটির বলে আবার জ্বর হয়েছে, আমি দেখে আবার বেরাবো। না না না, আপনাকে তো প্রথমে বলবো আমি এখন গরু দেখিনি। কিসের লেগে দেখি না আপনাকে কি বলবো, ওই গরুর ভিতরে হাত দিতে হয় পুকুরিতে, আমাকে ভালো লাগে না। ওই জন্য এখন আমি মানুষের চিকিৎসা করি, গরুর চিকিৎসা করি না। আমার একটা কথা শুনেন, পারলে আপনি গরুর ডাক্তারকে দেখান গা। আমি তো আপনাকে বারবার করে বলছি না, আমি এখন গরু ছাগল দেখি না। ঠিক আছে রাখেন। তো তা হাত ভরা ওই কাজ আমাকে ভালো লাগে না। কই বাড়ি ভাই বাড়িতে আছেন তো?
হ্যাঁ ম্যাডাম, আছি আছি, আসেন।
কি ব্যাপার, যত আসার কথা না, দরবা কখন থেকে আসলো?
আবার সকাল 8টা থেকে এসেছে আবার তো।
যেভাবে ওষুধগুলো খাওয়াতে বলেছি সেভাবে খাওয়াইছেন তো?
হ্যাঁ ম্যাডাম, আপনি যেভাবে বলেছেন সেভাবেই খাওয়াচ্ছি।
আপনি বলছেন ওষুধ নিয়ে মতন খাওয়াইছেন, কিন্তু জ্বর আসলো কি করে? সেদিন হালকা জ্বর ছিল, আমি সেইভাবে ওষুধ দিয়ে গেছি, জ্বরও তো আগা থেকে অনেক বাড়িয়েছে। এত তো সে ডেঙ্গুর লক্ষণ, ডেঙ্গু হয়েছে নাকি? আপনার বাড়ি থেকে মশার অত্যাচার বেশি?
হ্যাঁ ম্যাডাম, বাড়িতে খুব মশার অত্যাচার।
আমার ওরই সন্দেহ, আপনার বিটির যেমন তেমন জ্বর হয় না, আপনার বিটির ডেঙ্গু হয়েছে, বুঝতে পারলেন তো? আমি বসেছি, আমাকে তো মশা লাগছে। আপনার বাড়ির আশেপাশে তো দেখছি।
আব্বা, আমার শরীরটা কেমন করছে, আমাকে আর ভাল লাগছে না।
মা চুপ কর, সব ভালো হয়ে যাবে মা, ম্যাডাম এসেছে, সব ঠিক হয়ে যাবে।
টাকার বাড়িক ভাই, আপনার লিস্টে পড়ে কাজ দেখে আমার মন বলছে মন খুলে গাল দিই আপনাকে। ছি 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 ছি, আপনি বলে শিক্ষিত লোক, কাতারেতে পানি ভরা, গামলাতে পেয়ারা কাটে জমা, কলতারা করতে পানি, আর বাড়ির পেছনে জঙ্গলের লোড, মশা মনে হচ্ছে আপনি ইচ্ছাকৃত পুষেন।
ম্যাডাম আমি বুঝতে পারিনি, ভুল হয়ে গেছি।
ভুল হয়েছে না, ভুল হয়েছে, আপনার লজ্জা লাগা দরকার। অথচ ধাঙ্গা লোক, শিক্ষিত লোক, বাড়ির আশেপাশে জঙ্গল পুষে রেখেছেন, কলতাতে পানি জমে রেখেছেন, ডাবরে ফল ফকরি কেটে রেখেছেন, আর মশা একপালা বাড়িতে। আমি বসেছি, আমাকে কামড়াচ্ছে। তাড়াতাড়ি এক কাজ করেন, বিটিকে নিয়ে বহরমপুরে যান, যা বিটির অবস্থা, বিটি কিন্তু মৃত্যু সজা লড়ছে। নিচের দিকে মুখ করছেন কেন? নিচের দিকে মুখ করছেন কেন? বিটিতে সর্বনাশ নিচে হাতে করছেন, বুঝলেন তো? শুনে এক কাজ করেন, এই ওষুধটা সদ্য দিচ্ছি, এই ওষুধটা খাওয়ান, আর আজ সন্ধ্যার মধ্যে হসপিটালে ভর্তি করেন। আমি বারবার করে বলছি, বিটি কিন্তু প্রচণ্ড জ্বর এসেছে, যে কোনো সময় বড় বিপদ আসতে পারে। আর এই ভিডিওটা যারা দেখছেন, আমি তাদেরকে বলতে চাই, এখন বর্ষার টাইম, বাড়ির আশেপাশে কোনো জায়গায় জল জমা রাখবেন না। আর যদি জল জমা রাখেন, আমি ঝাঁটাটা ঝাড়িয়ে দেবো, কেননা আমি প্রত্যেকটা বাড়িতে চেক করতে যাব। আমি বারবার করে বলে দিলাম, একটু সতর্ক থাকেন।